এর কাছে উপকূল দিয়ে স্থলভাগে ঢুকে পড়ল নিম্নচাপ। সমুদ্রে সত্তর কিমি বেগে ঝড়। মুষলধারে বৃষ্টির সতর্কতা পশ্চিমবঙ্গসহ বাংলাদেশের একাধিক জেলায়। স্থলভাগে ঢুকে পড়ল গভীর নিম্নচাপ। গত কয়েক ঘণ্টায় তা আরও কিছুটা অগ্রসর হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের মধ্যবর্তী উপকূলের অংশ দিয়ে বৃহস্পতিবার বেলায় স্থলভাগে প্রবেশ করেছে নিম্নচাপ। প্রবেশস্থল ছিল রায়দিঘির কাছে, ক্যানিং থেকে চল্লিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে। এর ফলে মুষলধারে বৃষ্টি হবে উত্তর এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। ইতিমধ্যে বিভিন্ন জায়গায় বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। সমুদ্রের ওপরেও বইছে ঝোড়ো হাওয়া। মৎস্যজীবীদের আপাতত সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। উপকূলে জারি করা হয়েছে লাল সতর্কতা। পশ্চিমবঙ্গের সাগরদ্বীপ এবং বাংলাদেশের খেপুপাড়ার মধ্যবর্তী অংশে রায়দিঘির খুব কাছ দিয়ে নিম্নচাপ স্থলভাগে প্রবেশ করেছে। আগামী কয়েক ঘণ্টায় তা আরও উত্তর উত্তর পূর্বে এগোবে। তারপর ধীরে ধীরে নিম্নচাপ শক্তি হারাবে। শক্তি হারিয়ে তা সাধারণ নিম্নচাপে পরিণত হবে। নিম্নচাপের কারণে সমুদ্র উত্তাল রয়েছে। উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিমবাংলা উপকূল অঞ্চলে ঘণ্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝড়ের সতর্কতা জারি করা হয়েছে। দমকা হাওয়ার বেগ পৌঁছে যেতে পারে সত্তর কিলোমিটারেও। শুক্রবারও সমুদ্র উত্তাল থাকবে এবং উপকূলে ঝড় বইবে, তবে তার বেগ কিছুটা কম হবে। শুক্রবার ঝড়ের গতি থাকতে পারে ঘণ্টায় চল্লিশ থেকে ষাট কিলোমিটার পর্যন্ত। শনিবার সকাল পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। তাদের জন্য লাল সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। নিম্নচাপের প্রভাবে বৃহস্পতিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টি সাত থেকে কুড়ি সেন্টিমিটার হতে পারে উত্তর চব্বিশ পরগনার, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া এবং মুর্শিদাবাদে। এছাড়া কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরেও ভারী বৃষ্টি সাত থেকে এগারো সেন্টিমিটার হবে। সেই সঙ্গে দক্ষিণের প্রায় সব জেলাতেই ঝোড়ো হাওয়া বইতে পারে। তার বেগ থাকতে পারে কোথাও ঘণ্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার, কোথাও পঁয়তাল্লিশ থেকে পঁয়ষট্টি কিলোমিটার। শুক্রবারও ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গে। তবে কলকাতায় শুক্রবার আলাদা করে কোনো সতর্কতা জারি করা হয়নি। সেই দিন দুই চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদে ভারী বৃষ্টি হতে পারে। শুক্রবার থেকে বৃষ্টি কমবে দক্ষিণবঙ্গে, যদিও উত্তরে দুর্যোগ এখনই থামছে না। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এবং কালিম্পংয়ে শনিবার পর্যন্ত টানা ঝড় বৃষ্টি চলবে। দার্জিলিং এবং কালিম্পংয়ে ভারী বৃষ্টি হতে পারে রবিবারও। এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদায় বৃহস্পতিবার এবং শুক্রবার ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। বৃষ্টির পাশাপাশি উত্তরবঙ্গে ঘণ্টায় চল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে।
কলকাতার জন্য আলাদা করে যে সতর্কবার্তা দেওয়া হয়েছে, তাতে বলা হয়েছে, আগামী চব্বিশ ঘণ্টায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে শহরে। কোথাও কোথাও টানা দু তিন ঘণ্টা মুষলধারে বৃষ্টিও হতে পারে। সঙ্গে ঘণ্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। দমকা হাওয়ার বেগ হতে পারে ষাট কিলোমিটারও। শহরের রাস্তা জলমগ্ন হয়ে পড়তে পারে এর ফলে। দুর্যোগের মোকাবেলায় আগাম সতর্কতা জারি করা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিকেলে নবান্নের সাংবাদিক বৈঠক থেকে জানান, সরকার প্রয়োজনীয় পদক্ষেপ করেছে, দুর্যোগ পরিস্থিতির দিকে নজর রাখা হয়েছে।